বলো, তুমি হাফ প্যান্ট পরে একা ফুটবল খেলবে?
দিদি, আর হাফ প্যান্ট পরে কে কে খেলবে একটু খোলসা করে বলুন না আমাদের, প্লিজ দিদি প্লিজ একটু বলুন, আর কে কে খেলবে হাফ প্যান্ট পরে?
বলুন, খেলা হবে।
কি খেলা হবে দিদি? বাংলার মানুষ জানতে চাইছে কি কি খেলা হবে, কোথায় কোথায় খেলা হবে, কেমন কেমন করে খেলা হবে, এতে টিমে কজন থাকবে, কটা টিম হবে, বাংলার মানুষ যে সব জানতে চায় দিদি, আপনি একটু বলুন, আমাদের জাস্ট গুলিয়ে যাচ্ছে।
ঘরে ঘরে খেলা হবে।
বাবা, খেলা হবে, ঘরে ঘরে খেলা হবে, কি বলেন দিদি? উড়ি বাপরে বাপ, ঘরে ঘরে খেলা, ঘরে ঘরে খেলা।
মা বোনেরা খেলবে, রূপসীরা খেলবে, কন্যাশ্রীরা করবে, শিক্ষাশ্রীরা।
কি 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 কন্যাশ্রীরা কি করবে, কি করবে, কি করবে, কি করবে, কি করবে, কি করবে? ও বাবা, এক্ষুনি দিদি তো খেলার কথা বলছে, এখন আবার করার কথা বলছে। খেলা করা করা খেলা, কি বলতে চাইছেন দিদি? আমরা তো পুরো ঘেটে গ হয়ে যাচ্ছি, একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
তিনি এখানে দাঁড়িয়েছেন, তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন।
ও মা দিদি, কেউ আপনাকে পদত্যাগ করতে বলেছে বলে আপনি তাকে পুরো দেহত্যাগ করতে বলে দেবেন? বলি হচ্ছেটা কি? হ্যাঁ, বাংলার জনগণ সব শুনছে, সব বুঝছে, ভোট কাকে দিতে হবে, কি করতে হবে সব।